বিসমিল্লাহির রাহমানির রাহিম। আল্লাহর নামে শুরু যিনি পরম দয়ালু করুণাময়। শাজরা শরীফ, সিলসিলায়ে কাদেরিয়া আলিয়া, শের নম্বর ৩ ও ৪।
मुश्किल आसान फरमा, रंज गम सबे दूर कर, साहिबे जू दो सखा शेर खुदा के वास्ते।
সমস্ত মুশকিল আসান করে দাও, দুঃখ দুশ্চিন্তা সবটি দূর করে দাও, যথেষ্ট পরিমাণে স্বতঃস্ফূর্ত দাতা ও মহান দানশীল হজরত শেরে খোদা আল্লাহর শার্দুল হজরত আলী কার্রামাল্লাহু তালা ওয়াজহাহুল করিমের ওসিলায়।
नूर चश्मे फातिमा यानी हुसैन बिन अली, सैयद शुहदा शहीद करबला के वास्ते।
হজরত ফাতিমা জাহরা রাদ্বিয়াল্লাহু তালা আনহার নয়নের আলো, অর্থাৎ হজরত আলী কার্রামাল্লাহু তালা ওয়াজাহাহুর পুত্র হজরত হোসাইন রাদ্বিয়াল্লাহু তালা আনহু, শহীদগণের সর্দার ও কারবালার মহান শহীদের ওসিলায়।